সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই হচ্ছে বর্তমানে চকবাজারের অবস্থা। এই যে দেখুন, বিভিন্ন পাইকারি জিনিসপত্র, সামগ্রী খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়। এটাই হচ্ছে চকবাজারের বর্তমান পরিস্থিতি। বিভিন্ন সামগ্রী, ক্যাটাগরি জিনিস বিক্রয় করা হয়। যদি পাইকারি কোনো জিনিস কিনতে চান, চলে আসুন পুরান ঢাকা চকবাজারে। চকবাজারে বিভিন্ন সামগ্রী পাইকারি ও খুচরায় বিক্রয় করা হয়। যে দেখুন, বর্তমানে অবস্থিত আছে চকবাজারের পরিস্থিতি অনেক সুন্দর। বিভিন্ন ক্যাটাগরির জিনিস, আসবাবপত্র জিনিস বিক্রয় করা হয় প্রতিনিয়ত। এই যে দেখুন, তারা এভাবেই বিক্রয় করা হয়। হাজার হাজার, লক্ষ লক্ষ, কোটি কোটি টাকার সামগ্রী বিক্রয় করা হয়। এটাই হচ্ছে চকবাজার বর্তমান পরিস্থিতি। আপনারা যারা নিতে চান, চলে আসুন চকবাজারে। বিভিন্ন ক্যাটাগরির জিনিস, বিভিন্ন সামগ্রী খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়। এটাই হচ্ছে চকবাজারের বর্তমান অবস্থা। আপনারা অবশ্যই নিতে পারেন যারা বিভিন্ন সামগ্রী, কসমেটিক পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। বিভিন্ন ক্যাটাগরির জিনিস এখানে পাওয়া যায়, যেমন স্মোক, ক্রিম, বিভিন্ন আইটেম, দেশি ও বিদেশি পণ্য বিক্রয় করা হয়। বিভিন্ন মার্কেটে এভাবে সাজানো গোছানো আছে কসমেটিক্সের দোকান। দেখুন, সব কিছু পাইকারি খুচরা বিক্রয় করা হয়। যারা নিতে আগ্রহী চলে আসুন চকবাজারের মধ্যে মরিয়ম টাওয়ারে। এটা হচ্ছে মৌলভীবাজারে অবস্থিত। বিভিন্ন ক্যাটাগরির সামগ্রী পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। বিভিন্ন সাজে পোশাকে বিভিন্ন কোয়ালিটির পণ্য বিক্রয় করা হয়। দেশি ও বিদেশি পণ্য পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। চকবাজারে অবস্থিত। আপনারা যারা নিতে আসবেন, আগ্রহী আছেন, চলে আসুন চকবাজারে। এভাবে হাজারো কষ্টে নিয়ে বিভিন্ন মানুষ পাইকারি খুচরা বিক্রয় করা হয়। মৌলভীবাজার চকবাজারে অবস্থিত বিভিন্ন ক্যাটাগরির জিনিস। অনেক অনেক মানুষের কষ্ট ও পরিশ্রমের বিদায়। এটাই হচ্ছে চকবাজারের বর্তমান পরিস্থিতি। আপনারা যারা আগ্রহী, নিতে চলে আসুন চকবাজারে। চকবাজারে বিভিন্ন কোয়ালিটির জিনিস বিক্রয় করা হয়। এটাই হচ্ছে চকবাজার। আসার আমন্ত্রণ রইল। চকবাজারের বর্তমান পরিস্থিতি, এটাই হচ্ছে চকবাজার। ধন্যবাদ।